স্বাধীনতার পর বেশ কয়েকবার লালমনিরহাট এয়ারবেস চালুর উদ্যোগ নেওয়া হলেও ভারতের বাধার মুখে এই বিমান ঘাঁটি চালু করতে পারেনি bangladesh. তবে এবারে বাস্তবতা একেবারেই ভিন্ন। ভারতের বাধা উপেক্ষা করেই অবশেষে লালমনিরহাট বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে বর্তমান সরকার। ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরপরই এই ঘাঁটি চালুর উদ্যোগের খবরে রীতিমতো নাবিশ্বাস উঠে গেছে দিল্লির। ভারতের প্রায় সব মিডিয়াতে আলোচনা আর সমালোচনার ঝড় উঠে যায়। বারবার হুমকি দেওয়া হয় এটি চালু না করতে, এমনকি পাল্টা ব্যবস্থা নেয়ার কথাও বলা হয়েছে দেশটি থেকে। তবুও বর্তমান সরকার দমে যায়নি। এখন দৃশ্যমান হতে শুরু করেছে ডক্টর ইউনূস সরকারের এই উদ্যোগ। bangladesh সরকার ভারতের কঠিন চাপকে পাশ কাটিয়ে এরই মধ্যে টেকনিক্যাল কমিটি গঠন করে পরিষ্কার করে দিয়েছে ঘাঁটি এবার চালু হবেই। এই যখন অবস্থা, তখনই ভারতের আরেকটু বুকে কাঁপুনি ধরাতে bangladesh ঘোষণা দিয়েছে এবার ২৭,০০০ কোটি টাকা ব্যয়ে চীন থেকে ২০টি যুদ্ধবিমান কিনছে bangladesh. প্রিয় দর্শক, আমরা লালমনিরহাটের এয়ারবেসটি সরজমিন পরিদর্শন এবং এর বাস্তব চিত্র আপনাদের কাছে তুলে ধরতে লালমনিরহাট এসেছি। আজকের আয়োজনে বেবিচকের ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠনের খবর সহ কিভাবে কার্যক্রম পরিচালনা হবে সেই বিষয়টি তুলে ধরা হবে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, দেশের স্বার্থেই এই বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিমান ঘাঁটির সর্বশেষ খবর জানানোর পাশাপাশি জানাবো ভারতের দুশ্চিন্তার কারণ কেন এই বিমান ঘাঁটি নিয়ে, ভারতের ওপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে bangladesh. আশা করছি আমাদের আজকের আয়োজনটি আপনাদের ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে ১০০ বছরের পুরনো। ১৯৩১ সালে ব্রিটিশ সরকার এই বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটি ছিল মিত্র বাহিনীর একমাত্র ভরসার স্থল। ১৯৩১ সালে প্রতিষ্ঠিত এই লালমনিরহাট বিমানবন্দর একসময় ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সামরিক অবকাঠামো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটি ব্যবহার হয়েছিল একটি কৌশলগত ঘাঁটি হিসেবে। পরবর্তীতে ১৯৮৭ সালের দিকে বিমান ঘাঁটির কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল লালমনিরহাটের এই বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটের বিমান ঘাঁটি স্থাপনের কাজটি বন্ধ রাখা হয়। এরপর থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিটি।
এই বিমান ঘাঁটির আয়তন প্রায় 2000 একরের মতো। এই বিমানবন্দরে 4 কিলোমিটারের বেশি রয়েছে রানওয়ে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধ বিমান অপারেট করা সম্ভব, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই বিমানবন্দর যেন হারিয়ে যাওয়া কোনো এক নগরীর মতো। তবে এবার অনেকদিন পরে সেই ধুলো ঝেড়ে নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। লালমনিরহাট গিয়ে আমাদের চোখে পড়েছে বিমান বাহিনীর তৎপরতা, তাছাড়া নতুন করে কয়েকগুণ বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক সম্প্রতি গঠন করেছে একটি 5 সদস্যের কারিগরি টিম। উদ্দেশ্য একটাই, পুরনো রানওয়েতে আবার যেন গর্জে ওঠে টারবাইন। কমিটির কাজ শুরু হয়েছে জায়গা চিহ্নিত করার মধ্য দিয়ে। যাত্রী terminal, boarding bridge, control tower, fire station, cargo hub সবকিছুর জন্য ঠিক কেমন স্থাপনা দরকার হবে, কোন জায়গায় হবে, সেসব ঠিক করবে কমিটি। এছাড়া প্রয়োজনীয় যন্ত্রপাতি, আইএলএস, এজিএল, অ্যাপ্রোচ লাইট ইত্যাদির জন্য নির্ধারণ করা হচ্ছে সঠিক স্থান। বহু পুরনো এই এয়ারবেস অনেক কাঠামো এখনও দাঁড়িয়ে আছে, রানওয়ে, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে, তবুও নতুন করে কিছু নির্মাণ আর অনেকগুলো সংস্কারের প্রয়োজন। বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে এগোচ্ছে এর কাজটি। আর সেটা আরও জোরালো হয়েছে বেবিচকের সাম্প্রতিক মাঠ পর্যায়ের জমি যাচাইয়ের পর। লালমনিরহাট বিমান ঘাঁটি আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে। একটি অংশে সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো, অপর একটি অংশ ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমান এবং শেষ অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের প্রশিক্ষণ এবং মেইনটেনেন্স পরবর্তী উড্ডয়ন কার্যক্রমের জন্য। তবে যদি কখনো যুদ্ধ হয়, সে সময় পরিপূর্ণ ঘাঁটি ব্যবহার করে বাংলাদেশ এয়ারফোর্স। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশই পাল্টে যাবে। চাইলেই বাংলাদেশের উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই খুব অল্প সময় এই বিমান ঘাঁটিটি ব্যবহার করে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ। সেজন্য এখন প্রয়োজন অত্যাধুনিক যুদ্ধ বিমান। আর এই যুদ্ধ বিমান নিয়ে এসেছে সুখবর। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করার লক্ষ্যে সরকার চীনের তৈরি 20টি J-10C multimodal যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে। এই 4.5 প্রজন্মের মাল্টিমোডাল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে 220 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 27,000 কোটি টাকার মতো।
চুক্তিটি সরাসরি ক্রয় বা G2G পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে করা হতে পারে এবং চলতি 2025-26 ও 2026-27 অর্থ বছরে এটি বাস্তবায়নের আশা করা হচ্ছে। জানা গিয়েছে, এই যুদ্ধ বিমানের মূল্য 2035-2036 অর্থ বছর পর্যন্ত 10 বছরে পরিশোধ করা হতে পারে। অন্যদিকে এখানেই এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমও শুরু হয়েছে। বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য এটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। লালমনিরহাটের বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ বিনিয়োগ করতেও আগ্রহ প্রকাশ করেছে, কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবেই গড়ে তুলতে চায় বাংলাদেশ। বেবিচকের কারিগরি টিম এবং বিশেষজ্ঞদের মতে এখানে বড় ধরনের ভূমি অধিগ্রহণের দরকার নেই। রানওয়ে, টারম্যাক, হ্যাঙ্গার পুনঃসংস্কার করলেই অপারেশন শুরু করা যাবে। বেবিচকের জমি সম্পর্কিত পরিদর্শন রিপোর্ট অনুযায়ী এই বিমানবন্দরের 1159 একর জমি রেকর্ডভুক্ত রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামে। ভূমি করও তারাই দিচ্ছে। বেবিচকের 5 সদস্য কমিটির এক সদস্য জানিয়েছেন, কিছু জমি বেবিচকের দখলে, কিছু জমি অন্যান্য সংস্থার। সবকিছু বিবেচনা করেই তৈরি হচ্ছে প্রস্তাবনা। এই বিমানবন্দর চালুর খবরে ভারতের মিডিয়ায় দেখা গেছে তীব্র প্রতিক্রিয়া। এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, ভারত উদ্বিগ্ন, কারণ এই প্রকল্পে চীনের সামরিক বা বাণিজ্যিক সহযোগিতা থাকার জোর সম্ভাবনা থাকতে পারে, আর সেটি ভারতের চিকেন নেক করিডোরের কাছে তৈরি করতে পারে কৌশলগত ঝুঁকি। এই চিকেন নেক করিডোরেই পশ্চিম ভারতের পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত রাখে। যদি এখানে কোনো বিদেশি প্রভাব তৈরি হয়, তা ভারতের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হতে পারে। এই আশঙ্কায় ভারত ত্রিপুরার কৈলাস শহরে পুরনো বিমান ঘাঁটি চালুর পরিকল্পনাও করেছে। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের নাকের ডগায়। এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডোর ধ্বংস করা সম্ভব। এতে করে ভারতের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় 7 রাজ্যের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে আরও ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ হচ্ছে এই বিমান ঘাঁটি আধুনিকায়ন এবং সংস্কারের কাজ করার সম্ভাবনা বেশি চীনের। এটি নিয়ে ভারত তীব্র আপত্তি জানালেও তাতে বাংলাদেশ খুব একটা পাত্তা দিচ্ছে না। বেবিচকের সাবেক chairman air vice marshal Mofidur Rahman বলেছেন, এটি চালু হলে শুধু উত্তরাঞ্চলেই না, চিলমারী বিমানবন্দর আন্তর্জাতিক বাণিজ্য এবং পর্যটনের নতুন দিগন্ত খুলে যাবে।
ঢাকা লালমনিরহাট ফ্লাইট হলে পুরো অঞ্চল ঢাকার মূল স্রোতের সঙ্গে যুক্ত হবে। এছাড়াও বর্তমান বেবিচক সদস্য এয়ার কমোডর মোহাম্মদ মেহবুব খানও জানিয়েছেন, ৫ সদস্যের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ দ্রুত নেওয়া হবে। এই একটি পুরনো বিমানবন্দর শুধু একটি শহরের আশার প্রতীক নয়, এটি হতে যাচ্ছে এক নতুন যোগাযোগ বিপ্লবের সূচনা। অর্থনীতি, বাণিজ্য, পর্যটন, এমনকি ভূ রাজনীতিও জড়িয়ে পড়েছে এর ভবিষ্যতের সঙ্গে। তবে সবকিছু নির্ভর করছে সরকার কতটা দৃঢ়তার সঙ্গে কাজগুলো এগিয়ে নিতে পারবে আর আন্তর্জাতিক চাপকে কিভাবে মোকাবেলা করবে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।